রিভলভার রানী প্রথম ভারতীয় মহিলা স্নাইপার, ষোলোই নভেম্বর আঠারোশো সাতান্ন। দাঁতে দাঁত চেপে এগোচ্ছিল দলটা। আর আধ ক্রোশ পথ, তারপরেই ঝড়ের মতো আছড়ে পড়তে হবে। এর মধ্যেই কোনো ঝামেলা না হলেই ভালো। ওইখানে ওরা কতজন আছে কে জানে, কিন্তু ভাবনা চিন্তা ছিন্ন করে একটা ভারী আওয়াজ গ্রুম করে সবকিছু ভেঙে দিল। লুটিয়ে পড়ল দলের পুরো ভাগে থাকা পতাকা বহনকারী সৈনিকটি। মাথায় শিরস্ত্রাণ, তাই গলা লক্ষ্য করেই চালানো হয়েছিল গুলি। একেবারে এফোর ওফোর করে দিয়েছে মাস্কেট বল। নিচু হয়ে তাকে টানতে যেতেই আবার গুলি, গ্রুম, ছিটকে ফেলে দিল শিরস্ত্রাণ। আর সাহস করল না কেউ। অসহায়ভাবে দেখল বাতাসের জন্য খাবি খেতে খেতে স্থির হয়ে গেল বন্ধুটি। তার খোলা চোখে তখনও যন্ত্রণা মাখা বিস্ময়। ঠিক কতজন আছে ওদিকে? এটা কি এম্বুশ? এগোনোর সাহস হচ্ছিল না কারুর। ঝোপের আড়ালে কাঠ হয়ে বসে রইল তারা। গাছপালা আর বুনো ঝোপে ঢাকা সানকেন লেন। আড়াল পেতে কোনো অসুবিধাই হয়নি কোম্পানির সৈন্যদের। সেখানে বসেই বুঝল সিকান্দার বাগের ভিতর থেকে তখন ভারী গুলি বর্ষণ শুরু হয়ে গেছে। যা বোঝা যাচ্ছে প্রায় হাজার খানেক বিদ্রোহী আছে, তাদের সাথ দিচ্ছে বেগমের ফৌজ। এদিক থেকেও মাঝে মাঝেই গর্জে উঠছিল ভারী বন্দুক আর কামান, কিন্তু তেমন প্রতিরোধ তারা দিতে পারছে না, কেবল প্রত্যুত্তর, তাও বিরতি নিয়ে থেমে থেমে। আসল কথা, প্রত্যুত্তর দেবে কি করে? ঝোপের বাইরে এলেই তো সেই গ্রুম। সাহস করে ভারী হাওদা বন্দুক দিয়ে যতগুলি সিপাহী গুলি চালাতে গেছে কেউ আর উঠে দাঁড়ায়নি। কোনো এক অদ্ভুত উপায়ে বেছে বেছে গাছের আড়ালে থাকা ভারী হাওদা বন্দুকধারী সিপাহীদের পেরে ফেলছে সেই অদৃশ্য মাস্কট। আর গুলি আসছে তির্যকভাবে উপর থেকে। তবে কি কোনো ক্রাকশট? কিন্তু তা কি করে সম্ভব? ভারতীয়দের সিপাহীদের মধ্যে ক্রাকশট? ততক্ষণে ঢালের আড়াল নিয়ে ক্যাম্পবেল এসে পৌঁছেছেন। গুলির গতি আর চারিদিকে আচ্ছন্ন করে থাকা ঝাঁকড়া ঝাঁকড়া বড় বড় গাছগুলোর দিকে তাকিয়ে ঘাগু সেনানায়ক ক্যাম্পবেল প্রথমটা হতভম্ব হলেও পরে বুঝলেন ব্যাপারটা। আশেপাশে থাকা সব গাছগুলিতেই আগুন ধরিয়ে দিতে বললেন। কিছুক্ষণ পর মাটিতে পড়ে থাকা মহিলাটির পাশে টুপি খুলে হাঁটু গেড়ে বসলেন ক্যাম্পবেল। ইতিহাসের বিখ্যাত, বলা ভালো কুখ্যাত সেনানায়ক কলিন ক্যাম্পবেল, তার চোখে সম্ভ্রমের অশ্রু। বিদ্রোহী প্রতিপক্ষ হতে পারে, কিন্তু বীরের সম্মান তাকে করতেই হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মহিলা, সম্ভবত ভারতের প্রথম মহিলা ক্রাকশট স্নাইপার ছিলেন উদা দেবী। উত্তরপ্রদেশের পাশি সম্প্রদায়ের এক সামান্য গৃহবধূ। জীবনযাপন যেখানে করা হয় সেখানে মহিলাদের তো শক্ত হতেই হয়। উদা দেবীও তাই, জীবনের প্রয়োজনে গুলতি থেকে তীরধনুক সবই ধরতে জানতেন। স্বামী মক্কা পাসি ছিলেন অওধের সেনা। নিজের দেশ ও অধিকার রক্ষায় বেগম যখন বিদ্রোহী হলেন, তখন সে দলে স্বামীর সাথে ভিড়ে গেলেন তিনিও। হবে নাই বা কেন? রানী তো নয়, একজন মা লড়ছেন তার সন্তানের অধিকারের জন্য, তাহলে আরেকজন মা কিভাবে থাকতে পারেন ঘরে বসে? সিপাহী বিদ্রোহ কোম্পানির বিরুদ্ধে শুধুমাত্র প্রথম দলগত বিদ্রোহ নয়, একটা ভীষণ আবেগ। এই বিদ্রোহ টেনে এনেছিল এমন অনেক সাধারণকে, যারা হয়তো এতদিন অবধি জমিতে লাঙল জুটে এসেছে কিংবা ঘরের কোণে চুলায় ফুঁ দিয়ে কাঁখে জল ভরা কলসির ওজন নিয়েই দিন গুজরান করেছে। সর্বস্তর থেকে, গ্রাম শহরে আনাজ কানাজ থেকে, ঘরের কোণ থেকে উঠে এসেছিল জীবন যোদ্ধারা। এ যুদ্ধ শুধু বিদ্রোহী সিপাহীদের নয়, রাজা রাজরা, কৃষক, কামার সবার বিদ্রোহ। যেদিনের কথা হচ্ছিল সেদিন অর্থাৎ ষোলোই নভেম্বর রেসিডেন্সি উদ্ধারে যাচ্ছিল ভারী কোম্পানি ফৌজ, হেভি আর্টিলারি। আশঙ্কায় সিকান্দারবাগের শুনশান সড়কে যে এমন বাধা পেতে হবে ভাবেনি, তাই হকচকিয়ে গিয়েছিল খানিক। অবশ্য ভারী গোলা বারুদ থাকার দরুন সামলে নিয়েছিল দ্রুত। যাই হোক, দুপুর নাগাদ স্বামী মক্কাপাসির পতন হলে দুখানা ক্যাভেলারি পিস্তল কোমরে গুজে ঝাঁকড়া একটা বটগাছে উঠে যান উদাদেবী। প্রায় দুই ঘন্টা লড়াই দেন, বত্রিশ জন হাওদা বন্দুকধারীকে অব্যর্থ লক্ষ্যে পেরে ফেলেন। একদিকে মূল দরজায় বিদ্রোহীদের পতন হচ্ছে, অন্যদিকে কোম্পানি সৈন্যদের নাস্তানাবুদ করে ফেলছে উদাদেবী। এক পর্যায়ে গাছে আগুন লাগিয়ে দেওয়া হলে গাছ থেকে লাফিয়ে পড়তে বাধ্য হন তিনি। যুদ্ধক্ষেত্রে বীরগতিপ্রাপ্ত হন। এই অসামান্য বীরাঙ্গনাকে হয়তো ইতিহাস ভুলে গেছে, কিন্তু তিনি আজও রয়ে গেছেন সিকান্দারবাগের বাতাসের ফিসফিস হয়ে। ষোলোই নভেম্বর তার মৃত্যুদিনে পিলিবটের পাশি সম্প্রদায় একত্রিত হয়, স্মরণ করে এই মহিষীকে। ব্যাস, ওই পর্যন্তই। আজ স্বাধীনতার এত বছরের পরেও ইতিহাসের পাতায় একটা স্থান বা উল্লেখের কি দাবি করেন না তিনি? পুরনো শহরের আনাচে কানাচে লুকিয়ে থাকা ইতিহাস যে কোনো সময় ধাপ্পা দিয়ে চমকে দিতে পারে। আর যে শহর সিপাহী বিদ্রোহের সবচেয়ে বড় অভিঘাতটা নিজের বুক পেতে নিয়েছিল, তাকে নিয়ে তো কোনো কথাই নেই। তাই এ শহরে এলেই টাঙাওয়ালা আর অটোওয়ালা কিংবা বিক্রমের হ্যাঁ ড্রাইভারদের সাথে তাদের ভিড়ে মিশে যায়। কে বলতে পারে কখন আপ পুলিশ বলে ইতিহাস। তমোঘ্ন নস্কর লিখছেন, ততদিন Dalit group recalls its eighteen fifty seven martyr Uda Devi, the Times of India, G B Subway Rana, seventh April two thousand sixteen, the forgotten women of eighteen fifty seven, the war, G B, Feminism India এবং তথ্যঋণ বিশেষভাবে উইকিপিডিয়া। আমি জানাই ফেসবুক থেকে এই প্রতিবেদনটি পাওয়ার জন্য ফেসবুককে আন্তরিক ধন্যবাদ।